আসসালামু আলাইকুম চলে আসলাম তাকা ফ্যাশন থেকে আজ কিন্তু খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখাবো এখানে হাফ বডি হাফ হাতা থাকবে হাফ বডি ফুল হাতা থাকবে এগুলো সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন গেজি কাপড়ের উপরে আছে সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আজকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব যারা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে চান ভিজিট করবেন তাকা ফ্যাশন দোকান সাত নম্বর লেভেল চায় লিফটের তিন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আচ্ছা তো এই ডিজাইনগুলো দেখিয়ে দিও প্রাইসটা বলে দিও আচ্ছা শুরুতেই দেখাবো আমরা হচ্ছে হাফ বডি হাফ আদা তাই না এই যে এখানে কিন্তু স্মোকি করা হাতাটা কারকি সাতা বা পরি হাতা যে যেটা বলে ডেকো ক্রপ টপসের খুব সুন্দর একটা ডিজাইন প্রাইস হচ্ছে 110 টাকা মিনিমাম 6 পিস নিলেই হোলসেল এগুলো কিন্তু একদম হচ্ছে যে এক্সপোর্ট কোয়ালিটির গঞ্জি কাপড় এগুলো আপনারা হচ্ছে ক্রপ টপস বা ब्लाউস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন শাড়ির সাথে স্কার্টের সাথে এটাও सेम প্রাইস ওকে আচ্ছা কালার গুলো দেখাই যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এগুলো বডি কত আছে ভাইয়া এগুলো 30 32 থেকে একবার 48 50 পর্যন্ত পড়তে হবে আচ্ছা 30 32 থেকে 48 পর্যন্ত পড়তে পারবেন ওকে সবগুলো কালারই কিন্তু নাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি सेम প্রাইস 110 টাকা এটা হচ্ছে গ্রিন কালার এটা বাঙ্গি কালার ওকে এটা দেখেন অলিভ কালার প্রাইস থাকবে সব টাকা মিনিমাম 6 নিতে হবে ওকে তো আমরা কিছু হাফ ফুল হাতা দেখাব এটা মানে খুবই সুন্দর এবং দেখেন এখানে কিন্তু আচ্ছা কুচিটা দেখেন আচ্ছা টার্কিশ আটার ভিতরে ফুল হাতা তাই না স্মোকি করা আছে আচ্ছা এটা প্রাইস 110 এটা 110 টাকা জি আচ্ছা আজকে পুরো লুটপাট অফার প্রাইস only 110 টাকা এটা দেখেন কালার আছে কতটি অনেকগুলো কালার আছে 50 টা কালার আছে আচ্ছা এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে কালার আছে ওকে প্রাইস একশো দশ টাকা এটা পিত কালার যে কোনো ছয় নিলেই হোলসেল আচ্ছা যারা হচ্ছে দুই এক পিস নিতে চায় সেক্ষেত্রে আচ্ছা মাত্র বিশ টাকা বাড়বে আচ্ছা তারা যেহেতু নিজেরা তৈরি করে তো আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি একটা বাড়ায় নেয় মাত্র বিশ টাকা এটাও সেম প্রাইস থাকবে এটা দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার একশো দশ টাকা হোলসেল প্রাইস মিনিমাম নিতে হবে ছয় পিস ওকে এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহির একশো টাকা ডেলিভারি চার্জ এটাও সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার এটাও থাকবে মাত্র একশো টাকা এটা ভাঙ্গি কালার এটা হচ্ছে কফি কালার একশো টাকা ওকে এটা দেখেন অ্যাশ কালার এবং এটা হচ্ছে গ্রিন কালার আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে তাকা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ